অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের পক্ষ থেকে শীতলকুচি ব্লকের মাধ্যমিকে প্রথম দেবজ্যোতি পাল ও দ্বিতীয় বিবেক রায়কে সংবর্ধনা জ্ঞাপন করলেন। দেবজ্যোতি প্রাপ্ত নম্বর 650, বিবেকের প্রাপ্ত নম্বর 628। এদিনের এই সংবর্ধনা জ্ঞাপনে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা সম্পাদক স্বপন কুমার সিংহ, জেলা কমিটির সদস্য দীপক বর্মন, মাথাভাঙা মহকুমার সভাপতি সন্তু বর্মন সহ অন্যান্য সদস্যরা। এদিনের এই সংবর্ধনা পেয়ে খুশি দেবজ্যোতি ও বিবেক। দেবজ্যোতি ও বিবেকের দুজনেরই ইচ্ছে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ে পরবর্তীতে ইঞ্জিনিয়ার হতে চায় তারা। তাদের পরবর্তী দিনের লক্ষ্য পূরণ হোক, এমনটাই মনে করেন অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের সদস্যরা। তারা সংবর্ধনার পাশাপাশি একটি মানপত্র তুলে দেন। তাদের মানপত্রে উল্লেখ ছিল, হে স্নেহধন্য, পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ কর্তৃক আয়োজিত মাধ্যমিক পরীক্ষা 2024 সালে বিশেষ কৃতিত্ব ও সাফল্যের জন্য আমরা আনন্দিত ও গর্বিত। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, পিতা মাতা, সকল শিক্ষক শিক্ষিকা, সর্বোপরি নিজস্ব প্রচেষ্টা ও মেধায় যে সাফল্য তুমি পেয়েছো, তার ধারাবাহিকতা অক্ষুণ্ণ ও অটুট থাকুক। তোমার জন্য রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। তুমি জীবনে সুপ্রতিষ্ঠিত ও সফল হও এবং পরিবার, সমাজ তথা দেশমাতৃকার সেবায় তোমার উৎকর্ষতা, বুদ্ধি ও মেধা বিশেষভাবে নিয়োজিত হোক।
হে স্নেহধন্য, পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ কর্তৃক আয়োজিত মাধ্যমিক পরীক্ষা 2024 সালে বিশেষ
নাতি ভালো রেজাল্ট করছে তো।
কৃতিত্বে ও সাফল্যের জন্য আমরা আনন্দিত এবং গর্বিত। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, পিতামাতা, সকল শিক্ষক শিক্ষিকা, সর্বোপরি নিজস্ব প্রচেষ্টা ও মেধায় যে সাফল্য তুমি পেয়েছো, তার ধারাবাহিকতা অক্ষুণ্ণ ও অটুট থাকুক। তোমার জন্য রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। তুমি জীবনে সুপ্রতিষ্ঠিত ও সফল হও এবং পরিবার, সমাজ তথা দেশমাতৃকার সেবায় তোমার উৎকর্ষতা, বুদ্ধি ও মেধা বিশেষভাবে নিয়োজিত হোক। ধন্যবাদান্তে অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের সকল সদস্য ও সদস্যবৃন্দ, মাথাভাঙ্গা মহকুমা।
আপনার কি বাজারে দোকান ঘর রয়েছে, কিন্তু কি ব্যবসা করবেন তা নিয়ে চিন্তিত? আর চিন্তার কোনো কারণ নেই। শুরু করুন আপনার পছন্দের মোবাইলের ব্যবসা। স্বল্প অর্থ বিনিয়োগ করে করতে পারেন এই ব্যবসা। এর জন্য আজই যোগাযোগ করুন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে। বাপ্পারাজ শীতলকুচি তথা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় স্টার মোবাইলের শাখা দিচ্ছে। আগ্রহী ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন স্টার মোবাইল শপের সঙ্গে। শর্তাবলী প্রযোজ্য। আমাদের এই যোগাযোগ নম্বর 7908799531, এই নম্বরে। এখানে সমস্ত কোম্পানির নতুন এবং পুরনো ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা স্টার মোবাইল শপের শাখা নিতে চান, এর জন্য কি কি শর্ত রয়েছে জেনে নিন স্টার মোবাইল শপের প্রোপাইটার
মোবাইলের দোকান অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে কিভাবে খুলবে এবং কার সাথে যোগাযোগ করবে?
স্টার মোবাইল থেকে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় আমার কাছ থেকে, সেটার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমরা দিয়ে দেবো। এবং বিষয় যে হচ্ছে সেটা হলো আমার সঙ্গে এগ্রিমেন্টে কথা হবে, মুখের উপরে আমরা ফ্র্যাঞ্চাইজি দেবো না এবং আমি ফ্র্যাঞ্চাইজি কাউকে দিলে এবং তার কাছ থেকে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। পাবলিককে যেরকম সুবিধা দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, ওদেরকেও সেরকম দেওয়া হবে। আমরা ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা কারোর কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না।
মানে কোনো সিকিউরিটি মানি নেওয়া হবে না?
মানে সেটা নেওয়া হবে এগ্রিমেন্টের উপরে।
এগ্রিমেন্টের উপরে।
কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে, আজকে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি আমার কাছ থেকে নিয়ে এখন 6 মাস বা 1 মাস, 1 বছর পর বলে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করতেছি, নিতেছি না, আমরা সঙ্গে সঙ্গে ওর কাছে যা মাল থাকবে রিটার্ন নিয়ে সঙ্গে সঙ্গে টাকা বুঝিয়ে দেবো। যা দামে মাল দেবো তাই টাকা আমরা রিটার্ন নেবো।
এগ্রিমেন্ট কত বছরের জন্য করবেন?
সেটা এগ্রিমেন্ট আমরা 3 বছর থেকে 5 বছর করবো, তারপরে কেউ যদি বাড়াইতে চায় বাড়াই নেবে।
আচ্ছা।
না, আমাদের এখানে কোনো জবরদস্তি কোনো কিছু নেই, সেরকম কিছু নেই।
আচ্ছা, যারা এই ফ্র্যাঞ্চাইজি দিবে তাদের কি কি দিতে হবে মূলত? দোকান?
দোকান লাগবে এবং দোকানে ব্যানার লাগবে এবং এগুলো।
দোকানের সমস্ত কিছু ডকুমেন্টস লাগবে।
লাগবে, আমরা দেবো, আমরা সহযোগিতা করবো।
আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বাপ্পা। আমার মেন ফ্র্যাঞ্চাইজি, আমার মেন শপ হচ্ছে হরিবোলাহাট বাজার।
Star mobile.
হরিবোলাহাট বাজারে হাই স্কুলের সামনে।